প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, তিরিশে ডিসেম্বর। দিনের প্রধান চিন্তা। আধ্যাত্মিক জীবনের মূল সত্য ও আদর্শ এই যে আমরা অন্তর্মুখী হইব। মুখস্থ করা যায়, হয়ে যাবে শান্ত আমি নীরব ধ্যানের মাঝে, করি আমি অনুভব তোমার অসীম আকার। এই ভাব করে মোর অন্তর আধার স্নিগ্ধ অনিবার। উপদেশ। আধ্যাত্মিক জীবনযাপনে যেন আমরা অসাবধান না হই। যতক্ষণ আমরা অন্তর্নিহিত গুণাবলী প্রকাশের চর্চা করি, ততক্ষণ আমরা নিজেদের এবং অন্য সকলেরও সাহায্য করিতে পারি। বাহিরের অনাবশ্যক ব্যাপারে অত্যধিক আগ্রহ দেখাইয়া কেন তাহাদের স্পর্শে মনকে রঞ্জিত করিব? ভগবান ভগবান কিন্তু জীবন ধারণের জন্য একজনকে বেশি এবং আর একজনকে অল্প ক্ষমতা দান করেন না। তিনি সকলকে সমান শক্তি দিয়াছেন। কিন্তু মানুষ সব সময় নিজের প্রাপ্ত আশীর্বাদ এবং সুযোগের সদ্ব্যবহার করে না। যথার্থ কর্মশক্তি অন্তর প্রসূত। আধ্যাত্মিক জীবনের আগ্রহ ইহার মূলে। আত্মজ্ঞান লাভ না করিয়া আমরা কোনো শক্তির অধিকারী হইতে পারি না। যখন আমরা অন্তর্মুখী হইবার অভ্যাস করিতে শিখি, তখনই আমরা মুক্তির সন্ধান পাই। প্রার্থনা। হে অনন্ত শাশ্বত দেবতা, আমাকে শেখাও যেন আমি আন্তরিক চেষ্টার সাহায্যে সর্বদা তোমাকে খুঁজি। তোমার সন্ধানে যেন কখনো আমি বহির্মুখী না হই। তুমি আমার আত্মার আত্মা, তুমি আমার হৃদয় মন্দিরের হৃদমূর্তি, তুমি আমার জীবনের অন্তর্জীবন। আমি যেন তোমাকে সেখানেই খুঁজি যেখানে খুঁজিলে তোমাকে পাইব।